নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী।
আর আমি Sri Ripon astrologer. আজকে আমরা দুজনে মিলে একটা জাতিকের হাত বিচার করব। দেখুন হাতটা খুব সুন্দর, হাতে অনেক কিছু ভালো সাইন আছে, অনেক কিছু খারাপ সাইনও আছে, আমরা সেই নিয়ে আলোচনা করব। জাতিকার প্রশ্ন যে এইখানে এই করটা কেন, এটা ওনার দুটো হাতেই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন দুটো হাতে কিন্তু এই যে কর দেখতে পাচ্ছেন এক্সট্রা কর কেন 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 এসেছে, এটা প্রশ্ন।
অনামিকা আঙুলের নিচে এক্সট্রা যেটা আছে,
আর অনেকেই ভয় দেখায় আয়ুরেখা খারাপ, তার জন্য কি হতে পারে, সেই নিয়ে আমাদের ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। আর নারী পুরুষ সবাই দেখবেন। প্রথম কথা হচ্ছে একটা হাত বিচার করার সময় হাতের গঠন প্রকৃতি তো বিচার করতেই হয়, সঙ্গে আপনাদের জেনে রাখা উচিত। দেখুন এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, আর এই রেখাটাকে
এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, আর এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। আর এটা হচ্ছে ভাগ্য রেখা, যেটা চন্দ্রের স্থান থেকে উঠেছে, বুঝতে পেরেছেন?
ভাগ্যরেখা, আর এইখানে থাকে রবি রেখা, আর এটা শনির আড়ি রেখা, এবং এইটা শুক্রের ক্ষেত্র, এটা বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র, এটা বুধের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্র দুটো হয়, এখানে একটা মঙ্গলের ক্ষেত্র আর চন্দ্রের ক্ষেত্র, আর এখানে কেতুর ক্ষেত্র।
শনির আড়ি রেখা এবং বুধের ক্ষেত্র।
তো এরকম অনেকগুলো ক্ষেত্র থাকে। আপনারা বুঝলেন, যারা আমাদের কাছে হাত বিচার করতে চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে নারী পুরুষের হাতে সবার কাছে এই রেখাগুলো থাকে। কিছু মানুষের কাছে দেখবেন যে এই দুটো রেখা একসাথে মিলে যায়, মানে মস্তিষ্ক রেখা হৃদয় রেখা মিলে যায়।
মস্তিষ্ক রেখা হৃদয় রেখা একসাথে মিলে যায়, যুক্ত হয়ে যায়,
এরকম হলে কি হয়, আমরা আমাদের চ্যানেলে ভিডিও আছে দেখতে পারেন।
দেখে নেবেন সেখানে গিয়ে।
তাহলে আমরা প্রথম আলোচনা করি হাতে আয়ু রেখা বলে দেবে জাতক বা জাতিকা বাঁচবে কতদিন, বা তার মনোবল, আত্মবল, তার মনের জোর, আত্মবিশ্বাস কেমন থাকবে। দেখতে পাচ্ছি আয়ু রেখা কিন্তু জাতিকার একেবারে এইরকমভাবে দেখুন ঘুরে যাচ্ছে। এটা অনেক সময় পারিবারিক জায়গাটা ভালো থাকে, কিন্তু আয়ুরেখা জাতিকার দুর্বল আছে, তাই বারবার চিট হওয়া, ঠকে যাওয়া, প্রতারণা হওয়া এই সম্ভাবনা থাকবে।
এই সম্ভাবনা থাকবে।
অনেকে মনে করে আয়ুরেখা কম মানে তাড়াতাড়ি মরে যাব, এরকম কিন্তু নয়। আয়ুরেখা দুর্বল থাকলে হেলথ ইস্যু,
হেলথ ইস্যু থাকতে পারে, বারবার শরীর খারাপ বা শরীরে রোগ ভোগান্তি হতে পারে। আবার অনেক সময় মানুষের দ্বারা প্রতারিতও হতে পারে এসব জাতিকা বা জাতকরা।
বারবার তাকে ঠকতে হবে। এবার আয়ুরেখা থেকে যে রেখাগুলো ঊর্ধ্বগামীর দিকে যাচ্ছে এগুলোকে ভাগ্যরেখার মানে আমাদের বা ভাগ্যরেখার সহায়ক রেখা, এই রেখাকে কেন্দ্র করে যেমন এইখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি করেছে, মানে এই বয়সে জাতিকার বাড়ি গাড়ি বা সম্পত্তি হবে, এরকমভাবে যখন এরকমভাবে তৈরি হয় এগুলো কিন্তু সম্পত্তি যোগ বলা হয়।
উন্নতি সূচক রেখা বলা হয়।
তো জাতিকার হাতে উন্নতি আছে, কিন্তু সেটা কিন্তু খুব বেশি ট্রায়াঙ্গেল তৈরি হয়নি। এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, মানে দুটো ওনার জিনিস মানে তৈরি হবে, সম্পত্তি যোগকে নির্দেশ করছে।
সম্পত্তির যোগকে নির্দেশ করছে,
হাতে যদি দেখা যায় তবে এই রেখাটার কারণে, এই যে মেন রেখাটা দেখতে পাচ্ছেন শনির আড়ি রেখা, এই রেখাটা হচ্ছে যত মানে নষ্টের গোড়া। এই রেখাটা যার হাতেই থাকবে, হাতে ভালো ভালো সাইন থাকা সত্ত্বেও তার সুফল পাওয়া যাবে না,
তার সুফল পাবে না, জীবনে সে বাধাগ্রস্ত সম্মুখীন হতে হবে তাকে বারবার।
তাকে বারবার বাধা এবং বাধা এবং বাধা হতে হবে। যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তাদের জন্য বলি, বিকাশ আমাদের আছে, তাই বিকাশে পেমেন্ট করেও ঘরে বসে আপনারা এরকম ভিডিও নিতে পারবেন। জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, numerology, tarot reading, foot reading আপনারা করাতে পারবেন। তাই যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
জাতিকার আমরা দেখব এই যে বিবাহ রেখা, এখানে দেখুন একটা বিবাহ রেখা দেখতে পাচ্ছি। তবে জাতিকার জীবনে কি হচ্ছে, কনফিউশন খুব থাকবে জীবনে। এখান থেকে কিছু রেখা যাদের হাতে আসে তাদের জীবনে প্রচুর প্রচুর সমস্যা দেখা যায়, প্রচুর প্রবলেমও দেখা যায়। হাতে দেখুন এখানে একটা চতুর্ভুজ সাইন করছে, এখানে একটা চতুর্ভুজ সাইন করছে, এগুলো কিন্তু সম্পত্তিকে নির্দেশ করে, কিন্তু এই আড়ি রেখা সেটা কিন্তু হতে বাধা দেবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখুন একটা চতুর্ভুজ আছে, এগুলো খুব ভালো সাইন।
এগুলো ভালো সাইন আছে জাতিকার।
তবে জাতিকার হাতে হার্ট লাইন খুব খারাপ, নিজের কাছের মানুষের দ্বারা, বহু মানুষের দ্বারা বারবার প্রতারণা করতে হবে এবং হার্টের সমস্যাকে নির্দেশ করে।
হুম
অনেকে মনে করে জীবন সত্য আমার বিবাহ রেখা তো খুব ভালো, তাহলে দাম্পত্য জীবনে কেন সমস্যা হচ্ছে? বিবাহ রেখা তো ভালো, বিবাহ রেখা যখন নিচের দিকে ঝুঁকে যাবে তাহলে ডিভোর্সের সম্ভাবনা। যদি বিবাহ রেখা একটু ঝুঁকে যায় তাহলে প্রচুর ঝামেলা অশান্তি লেগে থাকবে, ডিভোর্স হবে না। আর যদি দেখা যায় যে বিবাহ রেখা এরকমভাবে ওয়াই সাইন করে তখন একাধিক সম্পর্ক, যদি এরকমভাবে সাইন করে তাহলে আরও বেশি সম্পর্ক। এভাবে অনেকের আবার ফাংড়ির মতো হয়ে থাকে, আবার উপর দিকে সন্ন্যাসীর দিকে হয়ে যায়, মানে
হুম। অথবা যদি বিবাহ রেখা উপর দিকে উঠে যায় তাহলে তাহলে বিয়ে না করার মানসিকতা তার মধ্যে চলে আসে।
তার মধ্যে চলে আসে। অনেকে এরকম দেখবেন বিবাহ রেখা উপর দিকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, তাদের মধ্যে এরকম দেখা যায়। তাই এই জাতিকার বিবাহ রেখা খুব সুন্দর, কোনো প্রবলেম নেই, কিন্তু মেনলি
কিন্তু কোথাও যেন একটা দাম্পত্য জীবনে একটা কিন্তু অশান্তি আছেই।
কোথাও এই যে কাট হয়েছে, এই যে কাট, এই যে ভেঙে আছে, হৃদয় রেখা ভাঙা।
এই যে হৃদয় রেখা কতগুলো ভেঙেছে,
অনেকে আয়ু রেখাকে নিয়ে অত আতঙ্কিত হয়, আয়ু রেখার থেকে হৃদয় রেখা ভাঙা বেশি খারাপ, কেন মন ভেঙে থাকে, খুব কষ্টের মধ্যে জীবন কাটে, কষ্টের মধ্যে জীবন কাটবেও।
বেশি খারাপ।
কাছের মানুষ তাকে বুঝবে না, তাকে আপন মানুষ তাকে বুঝবে না। হার্ট লাইন যত খারাপ থাকবে, হার্ট লাইনে অনেক ভালো সাইন থাকা সত্ত্বেও হার্ট লাইন ভালো হওয়ার কারণ না হওয়ার কারণে প্রবলেম, চোখে চশমা বা অন্য কিছু হতে পারে। চলুন আমরা দেখব এই মুহূর্তে দেখুন প্রত্যেকটা ক্ষেত্র বুঝতে হবে। হাতের গঠনের মধ্যে দেখুন এইখানে আঙুলটা এই পর্যন্ত ছিল, দেখুন আঙুল থেকে একেবারে এই যে মেন যে হাতের যে চাটু বা তালু বলা হয়, দেখতে পাচ্ছেন এইখান থেকে এইভাবে উঠে গেল, মানে হাতটা ভালো করে এঁকে দেখতে পাচ্ছেন, মানে সব ক্ষেত্র কিন্তু অনেকটা বড়, শুধু রবি এবং বুধ, রবিকে ছোট করে দেওয়া হলো, তা রবিও কিন্তু ছোট হয়ে গেল, মানে এই জাতিকার নাম সুনাম স্বীকৃতি এটা কিন্তু হবে না, কেন এই যে কর, এটা একটা করের মতো ভাবে কাজ করছে, মানে রবিকে ছোট করে দেওয়া হলো, রবির দুটো ভাগে ভাগ হয়ে গেল। তাই বুধের জায়গাটাও ছোট, মানে জ্ঞান বুদ্ধি খুব বেশি থাকবে না। তবে শনি কিন্তু খুব বেশি বড়, মানে জাতিকা প্রচুর খাটতে হবে, কর্ম প্রচুর করতে হবে, প্রচুর কাজ করতে হবে। আর দেখতে পাচ্ছি বৃহস্পতি ভালো, আশীর্বাদ থাকবে, এই মানে অন্যরা জাতিকাকে হেল্প করবে, প্রচুর বন্ধু বা থাকবে। ফ্যামিলি রিং, খুব ফ্যামিলিকে পছন্দ করলেও ফ্যামিলি থেকে কিন্তু একটু সমস্যা এদের কিন্তু হবে। হাতের শুক্রের ক্ষেত্রে যথেষ্ট বড়,
শুক্রের ক্ষেত্রেও আপনার যথেষ্ট বড় আছে এবং ভালো আছে, এগুলো থাকে, এগুলো ঠিকই আছে।
রূপ রং সৌন্দর্য বা যেটা নারীদের থাকে এগুলো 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 ঠিক থাকবে, এগুলো নিয়ে খুব একটা প্রবলেম নাই। তবে হাতের আঙুলগুলো দেখুন স্প্রিংয়ের মতো, আঙুলের মধ্যে যদি দেখা যায়, আঙুলের মধ্যে গ্যাপ এবং গ্যাপ দেখতে পাচ্ছি, আঙুলের মধ্যে অনেকগুলো ফাইন্যান্সিয়ালি আপনি ঠিক থাকবেন না, টাকা পয়সা অর্থ নিয়ে আপনার সমস্যা থাকবে।
হুম হুম। এবং আঙুলগুলো একটু গিটগিটের মতন হয়ে আছে।
যতই চেষ্টা করুন আপনি অর্থ টাকা পয়সা ধরে রাখতে পারবেন না। আর আয়ুরেখা আপনার ভালো নেই, জীবনে কোনোদিন কাউকেই আপনি টাকা ধার দেবেন না। তাড়াতাড়ি মরে যাবেন এই কথাটা ভুল, এটা কখনোই ঠিক নয়, কিন্তু আয়ুরেখা বড় না থাকাও ভালো জিনিস নয়। এতে
কারণ আয়ুরেখা আপনার যে কিছু কিছু জায়গাতে কিন্তু আয়ুরেখা এই জায়গাগুলোতে কিন্তু আপনার আয়ুরেখার সমস্যা আছে।
মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট কমে যাবে।
হ্যাঁ।
বারবার মানে ডিজিজ হওয়া, ডিজিজ মানে কি, কোনো রোগ হয়ে যাওয়া,
বিভিন্ন ধরনের রোগ, বারবার শরীরে রোগগ্রস্ত হয়ে যাওয়া, অসুস্থ হয়ে যাওয়া, এগুলো লক্ষণ আয়ুরেখা থেকে দেখা যাচ্ছে।
ভাগ দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা ভাগ্যরেখা উঠেছে। অনেক সময় অনেকেই দেখবেন হাতে কোনো শুভ চিহ্ন থাকা সত্ত্বেও তার শুভ চিহ্নর ফল পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? দেখুন এটা একটা ভালো ট্রায়াঙ্গেল, কিন্তু সেই ট্রায়াঙ্গেলকে একটা ট্রায়াঙ্গেল কেটে দিয়েছে। দেখতে পাচ্ছেন এইখানে একটা ভালো এরকম একটা সাইন তৈরি হয়েছে, হ্যাঁ, সেখানে একটা অন্য রেখা যদি কেটে দেয়, সাপোজ আমরা বোঝাবো অনেক রেখা, অনেকে জানেন যে এরকম মৎস্য চিহ্ন হাতে থাকে তার শুভ ফল কেন পাওয়া যায় না, আমরা তার উত্তর দেব। দেখা গেল 1 2 3 লেখা আছে, এবার যদি এরকমভাবে কেটে দেন তাহলে কি বলবেন? 1 2 3 লেখা আছে কেউ বলবে? তাই আমরা যখন কোনো ভালো সাইন দেখব, অনেক সময় দেখবেন যে হাতে এরকম চতুর্ভুজ আছে, সেই চতুর্ভুজকে যদি এরকমভাবে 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 কেটে দেয়, সেই চতুর্ভুজটা চতুর্ভুজ থাকে না।
কখনো না, এটাকে না, ওটা এই সাইন আছে।
আপনারা হয়তো অনেকে মনে করেন যে আমার হাতে এই সাইন আছে ওই সাইন আছে, আপনার কাল্পনিকভাবে অনেক সাইনকে মিলান, কিন্তু মিলে না, কারণ ওটাই হাতে শনির আড়ি রেখা এবং এখান থেকে এই পর্যন্ত দেখুন একদম এই যে শনিতে এরকমভাবে সাইন, এটা কিন্তু প্রত্যেকটা কাজে বাধাকে নির্দেশ করে।
সাইন করছে।
আর হাতের গঠন প্রথম কথা হচ্ছে একটু ডিস্টার্ব আছে, তবে জাতিকার হাত কিন্তু খুব খারাপ নয়, আমরা যথেষ্ট ভালো হাত, বৃদ্ধা আঙুলটাও যথেষ্ট বড় বড় আছে, কর্মঠ, পরিশ্রমী এবং ফলও পায়, কর্ম করলে ফলও পাবেন।
বড় আছে। জাতিকার একটা ছোট্ট গৃহযোগ হাতের নির্দেশ করছে, এক ছোট্ট গৃহযোগ।
গৃহযোগ
এই যে হাতের এইখানটাতে দেখুন, এখানটাতে একটা ছোট্ট চতুর্ভুজ নির্দেশ করেছে, ছোট্ট একটা গৃহযোগের নির্দেশ করছে।
এখানে এখানে এগুলো গৃহযোগ, এগুলো গৃহযোগ নির্দেশ করছে। আমরা ডান হাতটা দেখব, আমরা অন্য হাতটাও দেখব। এই হাতেও দেখুন, এই হাতেও কিন্তু হার্ট লাইন, যাদের হার্ট লাইন ভালো থাকে না, দেখুন জীবনে সবাই বাঁচে হ্যাপিনেসের জন্য, আনন্দের জন্য। এই জাতিকে কিন্তু আনন্দ বা মানে স্পষ্ট কথা বলার জন্য। অনেকে মনে করে দাম্পত্য জীবনের সমস্যা আমি কী করে দূর হবে, স্পষ্ট যদি কথা বলেন, রুড আচরণ করেন, বিনম্র না থাকেন এবং যদি চেঁচিয়ে কথা বলেন, তাহলে সংসারের অশান্তি কেউ ঠিক করতে পারবে না, কোনো জ্যোতিষের ক্ষমতা নেই ঠিক করার।
আপনার ডান হাতেও কিন্তু আয়ুরেখা এই জায়গাটায় কিন্তু ভেঙে আছে।
একদম একদম। তাহলে যারা যারা যেটা বলছিলাম যে আপনারা যারা সংসারে অশান্তি নিয়ে ভোগ করছেন, তারা একটা কাজ করুন, কোনো ভালো জ্যোতিষী দেখান। যদি আপনার রুড আচরণ করেন আপনি, সেই ক্ষেত্রে কিন্তু সংসারে দাম্পত্য জীবনে প্রবলেম হবে। এইখানেও কিন্তু আয়ুরেখা ভেঙে আছে, হ্যাঁ, তাই আয়ুরেখা ভেঙে আছে। মাঝে মাঝে আয়ুরেখা ভেঙে থাকলে কী হয়, ওই বয়সে কোনো অসুখ বিসুখ পাড়া বিপদকে নির্দেশ করে। এখানেও দেখুন শনির আড়ি রেখা, এটাই মারাত্মক বাজে রেখা আপনার। এই রেখাটা অনেকেই চিনতে পারে না, অনেকে এই রেখাটাকে গুরুত্বই দেয় না, মনে করে যে না এই সব ঠিক আছে, কিন্তু দেখুন এই রেখাটার কারণে জাতিকার জীবনে এত ভালো ভালো সাইন, এই যে
জীবন। এই রেখার এটা আমরা ডান হাত বিচার করছি। ডান হাতটা অনেক সময় স্বামীর হাত বলে বিচার করা হয়, তবে এখানটাতে স্বামীর জায়গা থেকেও সমস্যা আছে এখানটাতে আপনার।
স্বামীর জায়গা থেকেও প্রবলেম। আর অনেক সময় যদি ডান হাতে কোনো স্বামীর হাতে দেখেন, আপনার ডান হাতে যদি এরকমভাবে কোনো এরকম রেখা দেখতে পান, তাহলে স্বামী লোন দেনায় টাকা পয়সায় অর্থ মানে জর্জরিত হয়ে যায়। এটাও কিন্তু হাতে বলা যায়। মানে আপনার ডান হাতে যদি এরকম থাকে বা পুরুষের বাম হাতে এরকম থাকে, তাহলে তার স্ত্রী লোনে জড়িয়ে পড়বে বা দেনায় জড়িয়ে পড়বে। বেশিরভাগ লোন তো ছেলেরাই নিয়ে থাকে। তাই হাতে কিন্তু আপনার অনেক ভালো সাইন ছিল, বৃহস্পতি থেকে এখানে দেখতে পাচ্ছি এগুলো ভালো সাইন, কিন্তু শনির খারাপ হওয়ার কারণে আপনি সেই সুফল পাচ্ছেন না। এমনি হাতের কালার ভালো, তবে আপনার ব্লাড একটু কম আছে বডিতে, দেখতে পাচ্ছেন এখানে রক্ত দেখতে পাচ্ছি আঙুলের মাথায় মাথায়, কিন্তু হাতে কিন্তু কম আছে। তাই শরীরে একটু ব্লাড সার্কুলেশন কম হতে পারে। রক্ত কম হলে শরীরে অনেক রকম রোগ বাসা বাঁধবে। তাই শরীরে রক্ত ঠিক রাখুক, মানে থাকুক, এরকম দিকটা দেখতে হবে।
খাওয়া দাওয়াটা একটু ধরে করবেন।
খাওয়া দাওয়াটা ধরে ধরে খাবেন, আর একটু প্রাণায়াম এক্সারসাইজ ব্যায়াম করবেন। হাতে এইগুলো সব ভালো সাইন, এগুলো যাদের হাতে থাকে তারা কিন্তু সম্পত্তির মালিক হয়। কিন্তু আপনার মেন বোন আপনার একটা কথা, স্পষ্ট কথা, মুখে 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 একদম মানে কথা বলতে পারি, সব কথা আমি বলতে পারি, এই কথা অভ্যাসটা ঠিক নাই। যদি স্পষ্ট কথা বলে থাকেন
স্পষ্ট কথা বলার জন্য আপনি খুব কাছের মানুষের কাছে অপ্রিয় হয়ে উঠবেন আস্তে আস্তে।
অপ্রিয় হয়ে যাবেন, বুঝতে পেরেছেন? তাহলে এইটা ঠিক করুন, তাহলে আপনার জীবনে 90% প্রবলেম মানে যদি দেখা যায় হার্ট লাইন থেকে, আর শনিটা খারাপ আছে, এটার প্রতিকার করাতে হবে। আয়ুরেখাটার প্রতিকার করাতে পারলে ভালো, না করাতে পারলে অসুবিধা নেই। কী রত্ন পড়বেন, কী পাথর পড়বেন, যেহেতু আপনার সঙ্গে কথা হয়নি, নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি ফোন করবেন।
স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে।
আপনার যা প্রশ্ন আছে অবশ্যই জানতে পারবেন। আর যারা এতদূর মধ্যে ভিডিও দেখেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা।
আবার দেখা হবে।